আম্মু, এই আম্মু, এই ওরা উঠো।
কি? কি হয়েছে? কেন?
তোমার উঠতে কইছি, তুমি উঠবা।
কি হয়েছে? সমস্যা কি?
এত কথা শুনতে চাই না, তুমি উঠো আগে।
কি হলো? তুমি চিল্লাছিস কে? কি হয়েছে? কি কি?
আচ্ছা, আমার এই ফেস ওয়াশটা কে শেষ করছে?
আমি।
এই ফেস ওয়াশটা কে শেষ করছে?
কেমনে গো কে শেষ করছে?
কেমন কমু মানে?
এটা তো আমি ব্যবহারই করি জীবনে, এটার নামই তো জানলাম।
এই ফেস ওয়াশটা যে এখন শেষ করলা, আমি এখন কি দিমু? এত টাকা দাম।
আরে আমি এটা মাখ মুখে, আমি এটা তো নামই জানি না। আমি সারা জীবন সাবান ব্যবহার করি, আর তুই কইতাছিস এটা মাখছে, এটা তো আমি জীবনে মাখি না।
না মাখলে চেহারা এত মেকআপ কি লিগা, এত ফর্সা হয়েছে কি লিগা?
এই, আমি আগের থেকে ফর্সা।
ইস,
আমার চেহারা তো গোটাগাটি না, আমি আগের থেকে তো এমন। এটা দেখে সাবান ব্যবহার করি আমি, দেখে যে কিছু দিছি, দেখছস? কিছু দিছি, কিছু দিছি। হুম? তুই যে আমারে কইতাছস যে না
না না, তুমি যদি না দাও তাহলে আমার এটা শেষ হইলো কেমনে?
আরে এটা মাখলে কি মানে সুন্দর হয়? তুই যে কইতাছস।
অবশ্যই, অবশ্যই।
আমি সারা জীবন ছোট কাল থেকে সর্ষের তেল ব্যবহার করে আইছি, বুঝছস? এই সর্ষের তেলই আমরা এটা হাত পায়ে সর্ষের তেল দিই, আর মুখ চোখে ওই যে ইয়ে মাছ না, এ বিছনায় বলবো, এটা কি, এটা সাবান না কি, এটার নাম জানি না বাবা। এটা হ্যাঁ হ্যাঁ, এটা এটা মুখে মুখে যাচ্ছে কেন?
দাও দাও, আমারে দাও, দাও এদিকে দাও।
আমি এটার নামই জানি না, কোন জীবনে আমি নাম জানি না, তুই কেমনে কইতাছস? হ্যাঁ,
তুমি আমার এটা শেষ করছো, এখন আমার এটা কিনে এনে দিবা। আমি এত কিছু বুঝি না। 250 টাকা দাম, 300 টাকা দাম, 300 টাকাই মনে হয় দাম। তুমি আমার এখন কিনে এনে দাও।
তুই কে কিনে দিছ?
এটা আমি আমার নিজের টাকা দিয়ে কিনছিলাম, নিজের টাকা দিয়ে কিনছিলাম।
কবে? আমি তো তোর এই এক মাস আগে মার্কেটে নিয়ে যে কিনে দিলাম।
এত কিছু বুঝি না, তুমি আমার 300 টাকা দাও, আমি কালকে কিনতে যাবো এটা। কালকে 300 টাকা দিবা, আমি এটা কিনবো।
আর যে আমি ব্যবহার করছি, তুই আমার এসে কইতাছ, আমি তো গোসলই করলাম না, ব্যবহার করলাম কই থেকে? সত্য কথা, আমি আজকে গোসলই করিনি কোনো, আমি তো গোসলই করি।
তুমি এমনি মুখ ধুইতে যায় ব্যবহার করে এসো, আমি জানি তোমার সঙ্গে।
আরে বাবা, আমি
আর এটা প্রত্যেক দিন এত গিলি করে শেষ হয় কেমনে ওয়াশরুমেতে?
তোর আব্বু দিছে নি জানি না।
হাতি কিসে কিসে?
হ্যাঁ,
কি রে নে, এই, আমার কয়ও নাই ওই পোকাটা যে আমার গায়ের মধ্যে আছে।
কইতাম না। আর তুই এই যে এটার জন্য ছাগলের 3 নাম্বার বাচ্চার মতো চিল্লাতে মে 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 করতে করতে আইতেছস।
তাহলে আমি আমি ছাগল, তুমি ছাগল, আমি বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ছাগলের 3 নাম্বার বাচ্চা যেমন মে মে করে ওরকম করতেছিস কি জন্য? কিরে, আমি তো ওটা ব্যবহার করছি, আমি তো সারা জীবন সাবান ব্যবহার, তুই জানাস না?
এই কাটা কম্পাস হারাতে দিও না,
এটা কিন্তু চোখে লাগবে, এটা দিয়ে কিন্তু আমাদের ওই জায়গায় একজনের চোখ নষ্ট হয়ে গেছে, তো মামাদের ক্লাসের। এটা ওই যে তো মামা যখন এই পরীক্ষা দেয় না ওই টাইমে,
কাটা কম্পাস হারাতে দিও না।
হ্যাঁ এটা এমনি ফিকে মারছে না, চোখে যায় লাগছে, চোখের মনিটা লাগার পরে এটা নষ্ট হয়ে গেছে, এই জন্য চিল্লাইতেছস।
হয়, এর লেগে চিল্লাইতেছেন, তুমি আমার টাকা দিও।
আমি বুঝছি তোমার বারোটা, তুমি নেওয়ানোর জন্য এমন করতেছো যে আমি নিমো, এটা কিনে নিবি, শেষ হয়ে গেছে রে। হ্যাঁ
আচ্ছা।
যা গা, তুই যা, আমরা শুয়ে থাকবো এখন।